খুব দ্রুত রাজনীতিতে জামাত চরমোনাইর পাল্লা ভারী হচ্ছে। বিএনপির আলামত ভালো না, বিএনপি দিন দিন একলা হয়ে যাচ্ছে। দর্শক, কালবেলা একটা চমৎকার রিপোর্ট করেছে, পিয়ার দাবিতে পাল্লা ভারী করছে দলগুলো। এর মানে যারা পিয়ারের পক্ষে, জামাত ইসলামী, চরমোনাই, এনসিপি, তাদের পাল্লা ভারী হচ্ছে। অনেক বিশিষ্টজন, অনেক রাজনৈতিক দল, তারা জামাত ইসলামী জাতীয় সেমিনার করছে, সেখানে আসছে, বক্তব্য দিচ্ছে। মানে বিষয়টা এরকম যে অনেকেই ধরে নিয়েছে যে পিয়ার এটা একটা রিয়ালিটি, এটা বাংলাদেশে হবে। আর বাস্তবতা হচ্ছে যে পৃথিবীর গুরুত্বপূর্ণ সব দেশে যেখানেই জনগণ পিয়ার চেয়েছে সেখানে পিয়ার হয়েছে, কারণ পিয়ারের চাইতে বিশুদ্ধ কোনো নির্বাচন পদ্ধতি এখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি। এ কারণে পিয়ার হবে এটা অনেকেই ধরে নিয়েছে, যার ফলে পিয়ারের পক্ষে গণজোয়ার। অলরেডি আপনারা মতামত জরিপ দেখেছেন যে 71% প্লাস মানুষ পিয়ার চায়। It's very significant. Jamaat Islami একটা জাতীয় সেমিনার করেছে, সেখানে কারা কারা উপস্থিত হয়েছে এটাও একটা বার্তা যে জামাত চরমোনাইয়ের পাল্লায় ভারী হচ্ছে। দর্শক, ত্রয়োদশ সংসদ নির্বাচন কোন পদ্ধতিতে, প্রচলিত ব্যবস্থায় নাকি আনুপাতিক হারে? এই প্রচলিত ব্যবস্থাটার নামটা আপনারা কেন বলতে পারেন না? এই নামটা উচ্চারণ করতে তো দাঁত ভেঙে যায়। জনগণ প্রচলিত পদ্ধতিটা বুঝে না, এটা যে একটা প্রতারণা এটা বুঝে না। আর পিয়ার সহজে বুঝে, সোজা হিসাব। পিয়ার বুঝতে লাগে 1 মিনিট, আর প্রচলিত পদ্ধতি এফটিপিটি এটা বুঝতে লাগে কয়েক ঘন্টা। এটা অধিকাংশ জনগণ বুঝে না, বুঝবে না। আর এই কারণে বাংলাদেশের জনগণের এই অবস্থা। তো বিএনপি নেতারা যে বলে যে জনগণ পিয়ার বুঝে না, না, জনগণ পিয়ার বুঝে, জনগণ প্রচলিত যে এই যে ফার্স্ট পদ্ধতি, পাস সিস্টেম এইটা বুঝে না। রাজনৈতিক বিতর্ক আরো দানা বাঁধছে। পিয়ার পদ্ধতির নির্বাচন ইস্যুতে দেশের বেশিরভাগ রাজনৈতিক দল দ্বিধা বিভক্ত। এমন প্রেক্ষাপটে নির্বাচন অনুষ্ঠানের পদ্ধতি নিয়ে বড় সংকট দেখছেন রাজনীতিবিদ ও পর্যবেক্ষকরা। সেই সঙ্গে জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়েও এক ধরনের সংকট দেখা দিয়েছে। এটাও জামাত যেভাবে জোরালো বক্তব্য দিয়েছে শিশির মনির, যে কিভাবে বাস্তবায়ন করবেন, আইনি ভিত্তি দেবেন, আপনারা না বুঝলে আমাদেরকে বলেন, আমরা ড্রাফট দিই। কি বুঝেন, কি রাষ্ট্র চালান? শিশির মনিরের চাইতে বেশি জ্ঞান আপনাদের হয়নি। এক একজন বড় বড় আইনমন্ত্রী সেজেছেন, তা আপনি বোঝেন না, আপনার ছাত্র শিশির মনিরকে ডাকেন। আসিফ নজরুলের স্টুডেন্ট সরাসরি শিশির মনির।
যেসব দল পিআর পদ্ধতির পক্ষে তারা নিজেদের পাল্লা ভারী ও জনমত তৈরি করতে তৎপরতা বাড়িয়েছে। অসাধারণ ঘটনা এটা। এটা জামাত চরমোনাইয়ের জন্য একটা সুখবর যে তাদের পাল্লা ভারী হচ্ছে। যারা জামাতকে পছন্দ করেন, চরমোনাইকে পছন্দ করেন, যারা পিআর চান, তাদের জন্য it's good news that আপনাদের পাল্লা ভারী হচ্ছে। এটা এখন স্বীকার করছে সব মিডিয়া। কারণ একটা রিপোর্টে উঠে এসেছে যে ৭১% মানুষ পিআর চায়। গত রোববার বিশেষ সেমিনার করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় সেমিনার নাম দিয়ে। সেখানে তারা পিআর পদ্ধতির পক্ষে থাকা অন্তত ১০টি দলের শীর্ষ নেতা বিশিষ্টজন অংশ নেন। আসলে ওই ১০টা বিএনপি বাদ দিলে গুরুত্বপূর্ণ সব দলের নেতারা এখানে এসেছে জামাতের জাতীয় সেমিনারে। বাংলাদেশে গুরুত্বপূর্ণ দল বিএনপি, বিএনপি বাদে গুরুত্বপূর্ণ সব দলের নেতারা পিআর এর পক্ষে জামাতের জাতীয় সেমিনারে এসেছিল। অতএব গণজোয়ার বলা যায়, পিআর এর পক্ষে গণজোয়ার। সেখানে পিআর পদ্ধতির এর আগে গত বুধবার ঢাকায় বিক্ষোভ সমাবেশ করেছে দলটি। জামাত সূত্র জানায়, পিআর পদ্ধতিতে নির্বাচন ও জুলাই সনদের আইনি ভিত্তি দাবিতে তাদের বিভিন্ন কর্মসূচি অব্যাহত থাকবে। এমনকি জামাতের কিছু কিছু নেতা বলেছেন প্রয়োজনে প্রত্যেক দিন তারা কর্মসূচি দিবেন। এছাড়া জুলাই সনদের আইনি ভিত্তি, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও পিআর পদ্ধতির জাতীয় নির্বাচনের দাবিতে ঢাকায় বিক্ষোভ সমাবেশ দেখেছে চরমোনাই প্রিয় রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এর মানে জামাত চরমোনাইয়ের আন্দোলন চলছে, জামাতের পরে এবং চরমোনাই মাঠে নেমে গেছে। এর আগে ২৮ জুন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ এবং গত ১২ জুলাই জাতীয় নির্বাচন পদ্ধতির বিষয়ে একটি বিশেষ সেমিনার করেছে দলটি। আজকে সমাবেশ থেকে নতুন কর্মসূচি আসতে পারে। তো এখানে দেখেন জামাত ইসলামী এবং চরমোনাই গোছালোভাবে সমান তালে আন্দোলন করছে, চমৎকার আন্ডারস্ট্যান্ডিং। অদূর ভবিষ্যতে প্রয়োজন হলে দুই দল একসাথে আন্দোলন করবে। তা আমি বলবো, এই যে চরমোনাই বিক্ষোভ মিছিল করছে, সেখানে জামাত শিবিরের লোকজন ফ্রি টাইম পেলেই চলে যাবে। জামাত যে বিক্ষোভ মিছিল করছে, চরমোনাইয়ের লোকজন ফ্রি টাইম পেলেই চলে যাবে। এক লক্ষ্য উদ্দেশ্যে বোঝাপড়ার ভিত্তিতে একই টাইপের কর্মসূচি। এরা একটা সেমিনার করলে এরা একটা করে, চরমোনাই একটা বিক্ষোভ করলে জামাত একটা করে, চরমোনাই একটা মহাসমাবেশ করলে জামাত একটা করে। এর মানে চরমোনাই জামাত কিন্তু চমৎকারভাবে মিল রেখে এগিয়ে যাচ্ছে। জানা গেছে, দেশের বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি পিআর পদ্ধতির বিপক্ষে। দলটি মনে করছে এর পেছনে রয়েছে ষড়যন্ত্র এবং নির্বাচন পেছানো চক্রান্ত। এটা হচ্ছে বিএনপির পরাজয় হলে কি বলবে তার একটা ন্যারেটিভ, যে ষড়যন্ত্র করা হয়েছে। একটা ভালো দাবি, এটাকেও বলে ষড়যন্ত্র। ওই আওয়ামী লীগের রোগে ধরেছে, ধানমন্ডিতে গাছ পরে বৃষ্টিতে বলে জামাত শিবির কেটে ফেলে দিয়েছে।
তবে জামাত ইসলামী বলছে, মানসম্পন্ন নির্বাচনের সর্বোত্তম পন্থা হচ্ছে পিআর পদ্ধতি। বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন হলে আবারও ফ্যাসিবাদ উত্থান ঘটবে। এই বিদ্যমান পদ্ধতিটা হচ্ছে, বিদ্যমান পদ্ধতি কি এইটি তো এই সাংবাদিকও বলতে পারে না, এই যে লিখেছে এও বলতে পারে না। কতটা প্রতারণামূলক এবং ধান্দাবাজি পদ্ধতি, জটিল পদ্ধতি, যে এই সাংবাদিক, যেমন বিএনপির 99% লোক বলতে পারবে না বিদ্যমান পদ্ধতিটা কি, এটা ব্যাখ্যাই করতে পারবে না, এটা নাম কি এটি বলতে পারবে না। আর পিআর তো এখন জনগণের মুখস্থ, কিন্তু বর্তমানে যেটা আছে ওইটাও কেউ বলতে পারবে না। এফটিপিটি আপনি বুঝেন? বিদ্যমান নির্বাচন হলে আবার ফ্যাসিবাদ উত্থান। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, গণ অধিকার পরিষদ সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল পিআর পদ্ধতির নির্বাচনের পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছে। এনসিপিও পিআর এর পক্ষে। ফলে পিআর পদ্ধতি নিয়ে দলগুলোর পক্ষ বিপক্ষের বক্তব্যে রাজনৈতিক মাঠ উত্তপ্ত হচ্ছে। অবশ্য এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার বা নির্বাচন কমিশন কোনো অবস্থান স্পষ্ট করেনি। অবস্থান তো এমনি এমনি স্পষ্ট করবে না, এটা জামাত বলেছে বাধ্য করতে হবে, আর বাধ্য করার জন্য যা করা দরকার সেটা করবে। এরকম কিছুদিন আন্দোলন চলতে থাকলে যে তফসিল ঘোষণার সময় ঘনিয়ে আসবে, তারপরে দেখবেন যে নির্বাচনের কোনো পরিবেশ নাই জামাত চরমোনাই আন্দোলনের কারণে, তারপরে ঠিকই কানে পানি যাবে। তার চাইতে বরং আগে ভাগে এটা নিয়ে আলোচনার টেবিলে বসতে জামাত বলছে, আসুন আমরা রাউন্ড টেবিলে আলোচনা করি। আমরা বলছি না যে আমরা যেটা বলছি ওইটা চোখ বুজে মানতে হবে, আমরা আলোচনা করি। জামাত কথাও বলছে। বিএনপি যদি এটা মেনে নেয় আলোচনার প্রস্তাব, তাহলে নির্বাচন কিছুটা হলো আগে হওয়া সম্ভব। আর এটা নিয়ে বিএনপি যত টালবাহানা করবে, যত ঘোরানোর চেষ্টা করবে, এপিআর পদ্ধতি যত এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে, বাংলাদেশের কপালে বা বিএনপির কপালে নির্বাচন তত দেরিতে অনুষ্ঠিত হবে। অতএব দর্শক, চরমোনাই মাঠে নেমে বিরাট ঘটনা ঘটিয়ে দিচ্ছে। সরকার টের পাবে কিছুদিনের মধ্যেই।